দেশের মধ্যে ঘোষণা করে দিছে আমি কুঠালা নাতি জামাই নুম। আপনি যখন কুঠার নাতিন তাহলে মনে হয় আপনি আমার নাতি জামাই। যাই দেখি, আমি তো এলাকার মধ্যে দেশের মধ্যে ঘোষণা করে দিছি আমি কুঠালা নাতি জামাই নুম। এখনো তো নাতি জামাই আমার আইলো না, এত দেরি করে কে? এত দেরি গেলে হবো না, আমার তো আবার কুলে নাকছে না। কুঠালা নাতি জামাই নু আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে হয় নাতি জামাই আমার এসে পড়ছে। বসেন বসেন। হাই হাই রে, ওদের মধ্যে তো নাচলা বাতাস করি, ফ্যানও নয় কারেন্টও নয়, কারেন্টও গেছে। আজ কটা দিন ধরে কারেন্টের কোনো সমস্যা হয়েছে মনে হয়, কারেন্ট থাকে না ভাই। তাহলে বাতাস করি আগে, ঠান্ডা হন ঠান্ডা হন ঠান্ডা হন। আহারে কি ঘামে গেছে গা, গামছাও তো নাই, মুছে দিলাম নি মুখ। আহারে ঘামে গেছে গা, ওইদের মধ্যে নাচছে। তা আমার নাতিক যে বিয়ে করবে আপনি আসছেন, এই যে দেখছেন এটা কিনে থুসি এটাই।
জি দাদা দেখছি দেখছি, কুটালা নাতি জামাই চাই।
আপনি ঠিক ধরছেন। তা আপনার লেখাপড়া কত দূর করছেন? দেখা শুনে তো ভালাই, ছবি সুরত ভালাই দেখা যায়।
ক্লাস 5 নাইতে পড়ছি, পরে পাশ করে বানাই স্যাররা নিচে নামাই দিছে।
হ্যাঁ, বাহ সুন্দরই তো। 5-এ পাস করে পান নাই, মাস্টাররা কান ধরে 5-এ তো নিচে নামাই দিছে ক্লাস 1-এ, তাই না?
জি দাদা।
তা ঠিকই আছে, আপনি কিছুক্ষণ ওয়েডিং এ থাকেন, আরো 15-20 জনের আমি এলা ইন্টারভিউ নিয়ে দেখি কোনো কুঠা আলা নাতি জামাই আসে কিনা। ঠিক আছে। আহ, দেশের মধ্যে এত কুঠা নিয়ে আন্দোলন চলতেছে, তা আজকে আমার একটা নাতি বিয়ে তুমি কুঠালা জামাই নিমু, তা কুঠালা জামাই আসে না কে, আসে না কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে হয় কুঠালা নাতি জামাই পাইছি। তা বসেন বসেন বসেন। তা আপনি যে আমার নাতি বিয়ে করবে রাখছেন, এইখানে কি লেহে রাখছি আপনি কি দেখছেন জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
তাহলে দেখুন তো দেখি কি লেখে রাখছি।
কোঠাল আর নাতি জামাই চাই।
তা আপনি লেখাপড়া কয় ক্লাস করছেন?
কোন রকম টানে টুনে এসএসসি পাস করছি।
তা আপনার মধ্যে কি কোনো যোদ্ধা আছে?
আরে আমি নিজে একজন যোদ্ধা,
তা আপনি কিসের যোদ্ধা?
আমি একজন রেমিটেন্স যোদ্ধা।
রেমিটেন্স যোদ্ধা, সেটা তো আমি বুঝলাম না।
মানে বিদেশ থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়।
ও, তার মানে আপনি বিদেশ গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো ভালো, আপনি বসেন, ওয়েডিং এ থাকেন, দেখি আর কোনো নাতি জামাই আমার কুঠালা আসে কিনা।
ওকে ঠিক আছে।
এই কুঠালা নাতি জামাই নিমু আমি সাইনবোর্ডটা নাই দিলাম, দেশের মধ্যে খবর দিয়ে দিলাম, তারপরও আমি কোনো কুঠালা নাতি জামাই পাইতেছি না, কারণটা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে হয় এবার কুঠালা জামাই মনে হয় পামু এবার আমি। তা আপনি বসেন বসেন বসেন। মনে হয় এবার আমি কুঠালা নাতি জামাই পাইছি। তা সরা রোদের মধ্যে যখন আসছে না বাতাস করি মুখটাও ঘেমে গেছে গা।
তা আচ্ছা, আপনি আমার যে নাতিক বিয়ে করে বেড়াচ্ছেন, এই যে এখানে কি লিখে রাখছি এটা কি দেখছেন আপনি এক নজর?
জি। জি, কুঠা আলা নাতি জামাই চাই।
তা আপনার কুঠালা নাতি জামাই যখন আমি নেবো, আপনার মধ্যে কি কোনো কুঠা আছে?
জি অবশ্যই আছে।
দেখি বলেন দেখি কোন কুঠা আছে?
আমার দাদার দাদা ছিল মুক্তিযোদ্ধা, ওই হিসেবে আমি কুঠা আলার নাতিন।
হ্যাঁ, ও তাহলে আপনি কুঠালার নাতিন, তাই না?
জি জি।
তার মানে আমার নাতিন আপনার কাছে বিয়ে দেবো। আমার একেবারে কুঠালা নাতি জামাই পাইছি মনে হয়। আপনারা তাহলে এবার আসেন, কুঠালা নাতি জামাই আমি পাচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি যখন কুঠার নাতিন, তাহলে মনে হয় আপনি আমার নাতি জামাই, তাহলে ওইখান থেকে এই আসনে বসেন।
তা দাদু অনেকক্ষণ হলো বসে আছি, তা আপনার নাতি নিয়ে আসেন, একটু দেখি পছন্দ হয় কিনা।
আরে এত ব্যস্ত হয়েছেন কে? আমার নাতি গেলা ঘরের মধ্যে আল্লাহ সাজগুজ করবেন সে তো, আল্লাহ সাজগুজ করে আমি নিয়ে আসতেছি। আল্লাহ আপনি বসেন, আমি আসতেছি।
আমারও একটু সময়ের ব্যাপার আছে তো, একটু দেখবো, আবার একটা জায়গায় যাওয়া লাগবো।
আরে বুঝেন না, এখানকার যুগটা হলো মডার্নিং যুগ, ডিজিটাল যুগ। এলা সাজগুজ মেকআপ আড়া মধ্যে মাহে নিয়ে আসছে, তো এটা সময়ের দরকার। আপনি একটু ওইদিকে থাকেন 5 মিনিট, আমি এই ধরেন ঘরের মধ্যে যামু আর সাথে করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে দাদু, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
ঠিক আছে, আপনার দরকার এক গ্লাস পানি খান, আমি আমার নাতির সাথে করে নিয়ে আসতেছি।
ওকে।
আচ্ছা ঠিক আছে।